Hello guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে সাড়ে দশটা। আজকে সকাল সকাল একদম চান টান সেরে রেডি হয়ে গেছি, এখন দেবো পুজো। তো এই যে আমাদের ছোট্ট লিও ওখানে খেলছে। আজকে সকাল সকাল চান করলাম, এতটা গরম পড়েছে, প্রচণ্ড গরম, দেখো না কি রোদ্দুর উঠেছে। সকাল সকাল চান টান সেরে নিলাম। দেখো সাড়ে দশটার সময় এতটা রৌদ্র যেন দুপুর হয়ে গেছে। যে আমাদের লিও পাপা বসে আছে। পাপা তিতা পাপা পাপা, আমার সোনা পাপার চুলগুলো দেখেছো? চুলগুলো দেখেছো? আজকের দিনই এই লাস্ট চুলগুলো দেখে নাও। সোনা লিও পাপা কিউটি পাপার চুলগুলো আজকের দিনই লাস্ট দেখে নাও। বলো তো কেন? কালকে আমরা যাব সোনার চুল দিতে। তো ওর তো এটা মানসিকের চুল ছিল, আঠেরো মাস পড়ে গেছে। এই কুড়ি তারিখ এলে আঠেরো মাস পূর্ণ হয়ে উনিশে পড়বে। আমরা চিন্তা করেছি কালকে গিয়ে চুলটা দিয়ে আসবো, মানসিকের চুল। তো চুলটা তো আর তোমরা দেখতে পাবে না, আজকে একটু ভালো করে দেখে নাও। এরপরে দেখবে কি টাকলু, টাকলু মাথা, টাকলু মাথা করে দেবো, টাকলু মাথা করে দেবো। খেলা করো পাপা, এই যে আমাদের পাপা একটু খেলা করুক, আমি ততক্ষণে পুজোটা সেরে নিই। তো আমাদের পাপাটা ওখানে কি করছে, কি করছে ওখানে, কি করছো? ফুল গাছ ধরছো? হ্যাঁ, ওখানে ওখানে তোমার গরম লাগে না? গরম না ওখানে? হ্যাঁ, ওখানে গরম না? রোদের মধ্যে বাইরে চলে এসছে। আমি ফুল নিতে যাবো, এখন ও যাবে। গরমে ঘেমে গেছে। চলো ঘরে চলো। ভালো মাছ দেখি বাবা, একটু ইলিশ মাছ নিয়ে আসো। লা লা চলো। চান করিয়ে দিই। হ্যাঁ মা, দাঁড়াও মা, আমি পূজাটা দিয়ে নেই। ঠাকুরের কি গরম লাগে, এখন গরমের দিন, ঠাকুরকে ভালো করে চান করিয়ে দেই, তারপর তোমাকেও চান করিয়ে দেব। আমার গণেশ দাদা চান করিয়ে দিলাম, এখন সুন্দর করে সাজিয়ে দেব। দিতে দিতে আমাদের লিও পাপাও চলে এলো। ধরবে না জলটা। কোন দিকে? এক কাজ করো, এই চাদরটা সরাও, চাদরটা লাগিয়ে দিই। সাদা করে দিকে দেওয়া যেত না ওদিকে? সোনা পাপ্পা, আমি পুজো দে, তুমি দেখো। ধরবে না। কান্নার কি হইলো? নাও, এই নাও নাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, ওই যে বললাম ধরবে না, ধরবে না বলেছি, সেই জন্য কান্না করছে। তো ওকে ধরা কি ভালো?
আসো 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 যাও আসো। আমরা পাখি দেখতে যাই, পাখি দেখো, পাখি দেখে আসো। দিদি নিয়ে গেল ওকে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। দেখো তো কেমন হয়েছে ঠাকুর দেওয়াটা। তো পুজো টুজো সেরে চলে এলাম, এখন আমরা চা খাবো। ফুল গাছে একটু জল দিয়ে দিই। আমি ঠাকুর পুজো দেওয়ার পরে যে জলটা থাকে সেটা আমি ফুল গাছে দিয়ে দিই। করতে করতে মাঝখানে লিও পাপা কান্না করছিল, পরে ওই যে দিদি নিয়ে গেল একটু সামনে। এখন আমি করব চা। পাপা পাপা কি মনটা কি খারাপ? তো চলো চাটা করে আবার দেখা হচ্ছে, আর ঘুগনি করবো।
কাল রাতে কতগুলো ওই যে মটর ভিজিয়ে রেখেছি আর এই যে ছোলা, ভেবেছি আজকে ঘুগনি করবো। তো একটু ঘুগনি করে নিই। রিক ঘুগনি খেতে খুব ভালোবাসে, কিন্তু ছোলারটা ভালোবাসে না, মটরেরটা বেশি ভালোবাসে। তা দুটো মিশিয়ে একটু করবো। আর এখানে যে লাল চা হচ্ছে, লিওর পাপা বানিয়েছে আজকে চা, দুধ নেই, ও তো লাল চা খায়, তা আমিও লাল চা একটু খাবো। আগে সেদ্ধটা করে নিই মটরটা।
তো ঘুগনি তো রান্না করব, সবার আগে কিছুটা রসুন ছুলে নিলাম, একটু থেতো করে নিয়েছি, তাহলে ছুলতে সুবিধা হয়ে যায়, থেতো করলে নরম হয়ে যায়। তো রসুনটা ছোলা হয়ে গেছে, এখন অর্ধেকের একটু বেশি টমেটো কুচি করে কেটে নিচ্ছি একদম চিরি চিরি করে। তো যে টমেটো কাটা হয়ে গেছে, তো এখন আমরা মোটামুটি দুটোর মতো পেঁয়াজ একদম চিরি চিরি করে কেটে নেব। তারপর কেটে নেব একটুখানি আদা কুচি কুচি করে কেটে নেব। আমি আজকে কোনো সেরকম মশলা ব্যবহার করব না, যেহেতু আলু আর মটরটা সেদ্ধ করে নিয়েছি আগে। তো কড়াইতে তেল গরম করে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো, রসুন সব দিয়ে এরপর এর মধ্যে যে সেদ্ধ করা আলু আর সেদ্ধ করা মটরটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আমি শুধু সামান্য পরিমাণে আধা চামচ মতো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেবো। আর অন্যদিকে একটু করে নিচ্ছি গোলা রুটি। তো তার জন্য এই যে আটাটা মানে ময়দাটাকে একটু জল দিয়ে গুলে নিয়েছি আর নুন দিয়ে। তো দেখো আমাদের ঘুগনিটা কি সুন্দর হয়েছে।
তো গাইস এই যে আমার রান্না হচ্ছে, এখানে করছি একটু আটা গুলে নিয়েছি, আটা ময়দা ময়দা দিয়ে হচ্ছে গোলা রুটি করছি। আর এই যেখানে আমি করলাম আজকে ঘুগনি, সুন্দর একটা রেসিপি। সকাল সকাল, সকাল কি বারোটাই বেজে গেছে। তো এখন এই যে রুটিটা হলেই ব্যাস।
তো আমাদের সুন্দর একটা রুটি ঘুগনির সকাল সকাল রেসিপি রেডি। এখন একটু খেয়ে নিই। রিককে দিয়ে দিয়েছি, এখন আমি খাবো।
এই যে গেঞ্জি, এই যে গেঞ্জি, এই যে আমি ভিডিও তো কমপ্লিট করে এখন একটু বসেছি। তা এখন এই যে নিচে যাবো, একটু জল ভরতে হবে। আজকে লিওর পাপা জল ভরবে না, কাজের মধ্যে ওই একটাই কাজ করে, সেটা হচ্ছে একটু জল ভরা। তাও নাকি আজকে ভরবে না। ছেলেকে বলেছে, ছেলে নদীতে চলে গেছে চান করতে। এখন সব দায়িত্ব এসে পড়েছে আমার ঘাড়ে। এখন দেখো কতগুলো বোতল, এই জল ভরতে গেলে আমি কখন রান্না করব, বেলা একটা বেজে গেছে। এই দেখো কতগুলো বোতল, একটা বাজে। ওর চান হয়নি, ওকে একটু চান করিয়ে দেবো। তারপরেও তো আমার রান্না হয়নি, রান্না মাছ এনেছে, মাছটা রান্না করব। এখনও মোটামুটি আমার এক ঘন্টা লাগবে এইসব কাজ সারতে, মানে দুটোর মধ্যে হয়ে যাবে রান্না কমপ্লিট। কিন্তু এখন যদি জল ভরতে যাই ওখানে আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। তোমরাই বলো এটা কি ঠিক? এই যে আমাদের লিও পাপা এখানে বসে বসে গান শুনছে। টুক টুক কে রে তা কে রে কে রে কে রে কে কে। নিচে এসছি আমি এখন জল ভরতে, জলটা ভরে নি। কতগুলো বোতল দেখো, নিয়ে আয়। করবো সাইকেলের পুজো। হুম, এখানে দাঁড়া, এভাবে না, স্নান করা জল দিয়ে ধোয়া, মাথাটা মাথাটা ধুয়ে দাও। হুম, সিঁদুর দাও। হয়েছে, এখন ফোঁটা দাও ঠাকুরকে, ফোঁটা দাও ঠাকুরের একটা চন্দ্র ইয়ে দাও। পাঁচটা ফোঁটা দে, কয়টা দিলি? হুম, নমকর, একটু ধূপবাতি দেখা।
নে যাও যাও একটু যাও, এখনই একটা পাক দিয়ে আসো। বাহ, আস্তে আস্তে। তো রিকতে চলে গেল একটু সাইকেলটা চালাতে, আমি যেই এখন রান্নাটা সেরে নিই। তো চলো মিতবা इन ऊंची नीची घाटों में इन प्यारी प्यारी बातों में कहीं खो जाएंगे। সে দিয়েছি, এখন করবো এই যে মাছ, মাছ তো এটা এই যে পোস্ত দিয়ে রান্না করবো। মাছগুলোকে আগে ভেজে নিই। বেশ বড় সাইজের পাবদা। আর এই যে কালকের এই মাছটা রয়েই গেছে। করবো এই যে মিষ্টি কুমড়োর ডোগা, একটু আলু সেদ্ধ করে নিয়েছি আর একটু মিষ্টি কুমড় কেটে নিয়েছি। এটাকে আজকে অন্য স্টাইলে রান্না করব। সব কিছুকে আগে সেদ্ধ করে নেব, তারপর সম্বাদ দেবো। দারুণ টেস্ট। ভাত হচ্ছে, আর এই যে এদিকে মাছ ভাজা হচ্ছে। তো মশলা করে নিয়েছি। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি আর রিস্ক না নিয়ে এই যে মশলাটা দিয়ে দিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আমাদের মাছের ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, অলরেডি হয়ে গেছে। সরষে দিয়ে দিয়েছি, নামিয়ে নেব। আর এদিকে মিষ্টি কুমড় আর আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। এখন এই যে মিষ্টি কুমড়ের পাতাগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ হলে এটা সম্বাদ দেবো। এই যে আমাদের মিষ্টি কুমড়ের পাতার তরকারি আর এই যে মাছ রেডি।
যে আমি দেখেছি, আমাকে ওরা সবাই খুব মানে করে, ভয় করে।
রিককে খেতে দিয়ে দিয়েছি।
দেখবে ঠিক সুর।
বসো, বিছানাটার কি অবস্থা।
আসি, হ্যাঁ।
রান্নাবাড়ি কমপ্লিট। এই যে রিককে আর লিওকে, লিওকে দুধ খাইয়ে দেবো, আর রিককে খেতে দিয়ে দিয়েছি।
সে কি এখনো গোপাল আসেনি? এখন বিশেষ অধিবেশন চলছে, এই সময় প্রতিটা মুহূর্ত কত জরুরি।
এই যে লিওর দুধ আমি নিয়ে এলাম গরম করে।
মহারাজ, আপনি কার উপর নির্ভর করেন?
নাও বসো, খেতে বসো, তাড়াতাড়ি বসো।
গোপালের ওপর?
ওই প্রতি যাও, এখন আমার পিতাকে দেখতে দাও।
ওকে নামাস না, গরম ভাতে হাত দিবে।
ওই তো গোপাল আসছে। ও গোপাল, তোমার কেন এত দেরি? তুমি এসো তাড়াতাড়ি।
আরে গরম তো,
প্রণাম মহারাজ।
আজ তোমার এত দেরি হলো কেন?
কি আর বলবো মহারাজ, সকালে আমার নাতি নাতনিগুলো আমার বাড়ি এসে হাজির।
আমি থাকতে তোমার বাড়ি কেন?
খাও,
আমি রাজা, আমার কাছে আস।
তাই প্রজাদের প্রতিনিধি হওয়াটা খুবই গৌরবের বলে আমি মনে করি।
নাও, খাও খাও খাও। ঘুগনি দিয়েছি, মাছ দিয়েছি, শাক দিয়েছি, খাও।
তুমি কি বলছো তুমি বুঝতে পারছো তো?
মন্ত্রী, তুমি ঘোষণা করে দাও, মহারাজ প্রজাদের স্বার্থে তার কোষাগার।
শুয়ে পড়ো, ঘুমো দাও। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব, বিকেলে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে লিও পাপা শুয়ে পড়েছে, আমি একটু ঘুমাবো।
ঘুমো দাও, চোখ বন্ধ করো, বিকালে উঠবে। হ্যাঁ ঘুমো দাও। হুম, শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। একটু শুয়েছিলাম, ঘুম তো এলোই না। লিও শুধু এপাশ ওপাশ করছে। তো যাই এখন চা করে খাই। ছোট মাথা ধরেছে এদিকে, এই যে লিও তো ঘুমিয়েই আছে, এখনো ওঠেনি। তো আমি রিককে বললাম একটু চা করতে, দেখি কি করছে। চা বসিয়ে দিয়েছ? দু কাপ বানিয়ে। চা যেটাতে করা ছিল সেটার মধ্যে করো, বেশি চাপাতি দিও না, ওটা কড়া খুব। দুধ খাবো চা, রিক বানিয়ে আনো, ভালো করে বানাও স্পেশাল চা। এই যে বানাচ্ছে চা, ভালো করে স্পেশাল চা বানাবে। কালকে সাইকেল দেওয়া হয়েছে, এই খুশিতে একটু ভালো করে চা বানাও। তো গাইস, কালকে তোমাদের জন্য থাকছে একটা সারপ্রাইজ। কালকে লিওকে নিয়ে আমরা যাব ওর চুল কাটতে। সেটা হচ্ছে তোমার আঠেরো মাস হয়ে গেছে ওর। তো অনেক দিন থেকেই প্ল্যান করছি কবে যাব কবে যাব। তো আজকে তো মঙ্গলবার, নাহলে আজকেই যেতাম। তো কালকে যাব আমরা চুল কাটতে। দারুণ একটা ব্লগ আসতে চলেছে, ফুল ভিডিওটা থাকবে সকাল থেকে একদম পুরো ভিডিওটা দেব। তো পাশে থাকো, দেখতে থাকো, আমাদের চ্যানেলে থাকো। আর যারা এখনও লাইক করোনি, লাইক করে দাও একটা। আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো আগে চাটা খেয়ে নিই। এত সুন্দর চুলগুলো কালকে আর থাকবে না, কালকে হয়ে যাবে মুন্ডন ন্যাড়া বেল। এই যে আমার সোনালিও পাপার চুলগুলো, আহা হা হা, কি সুন্দর ঘুমোচ্ছে শান্তিতে। কালকে আমার ভাই চুল ঝরে যাবে, সাথে তো তুমিও যাবে, তোমারও চুলগুলো কেটে একদম তোমাকে মুন্ডন করে দেবো, ন্যাড়া বেল। চা করে নিয়ে এসছে আমাদের রিক, দেখি চাটা কেমন হয়েছে। কি সুন্দর চা বানিয়ে এনেছে। তো চাটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু এখানে একটু কালো কালো লাগছে ভিডিওটাতে, দেখাচ্ছি। Thank you, খুব ভালো চা হয়েছে। নাও এখন একটা বিস্কিট দিয়ে দাও, দাও একটা বিস্কুট দাও, দয়া করে ওই যে বিস্কুট একটা দিয়ে দাও, দাও। তো ছেলের ভাগ্যে তো পেলাম এক কাপ চা, এখন একটু চাটা খেয়ে নিই।
খুব ভালো হয়েছে, একদম স্ট্রং চা। তোমাদের ছেলে বাড়িতে থাকলে চা করা শেখাবে, কারণ আমার তো মেয়ে নেই, দুটোই ছেলে। তো চা ওরা যদি না করে দেয়, মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা হলেও খেতে পারবে না। আজকে প্রচণ্ড গরম, এত গরম
চা খাতে হচ্ছে।
না ঘুম ধরছে না কিছু, মাথা ব্যথা করছে, শরীরটা ভালো নেই।
তোদের দুষ্টামি শুরু নাকি?
আমাকে একটু ব্লক করো। ব্যাট বলের আগে এখন ছাড়বো।
হুম, গুডলু কোথায়? গুডলু
গুডলু জানি না। আরে সরা।
এক বাজে এগারোটা, এখন খাচ্ছে দু ভাই ম্যাগি। ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে রিকের, ম্যাগি খাওয়ার ক্রেভিং হয়েছে ওকে।
তো খাওয়া হয়ে গেছে, আমি দুটো গোলা রুটি করে নিচ্ছি রাতের খাবার। আজকে ভাত খাবো না।
রাতে আর ভাত খাবো না, তো আমি একটু দুটো গোলা রুটি করে নিলাম। আর এই যে সকালের ঘুগনি রয়েছে, এটাই খেয়ে নেবো, ব্যাস খেয়ে নেই। এই যে আমার গোলা রুটি আর এই যে ঘুগনি আর শাক।
আমার বৌদি, বড় বৌদি, আমার ভাই বোন, এই তিনজনাকে।
দুষ্টু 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 দুষ্টু।
নাকি এই সোফায় একাই উঠতে পারে, দেখি তো পারে নাকি। ও ভেরি গুড, হাততালি হাততালি হাততালি, thank you very much. একাই উঠে পড়ে গো, কি সুন্দর। নাচো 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 নাচো। তো গাইস আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। Thank you so much for watching, bye.